আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্বশুর হঠাৎ করে ফোন দিছে যাওয়ার জন্য, আর এত ব্যস্ততার মাঝে কিভাবে যাই, এমনি এদিকে বিরাট কষ্ট হচ্ছে আমাদের, যেহেতু ঘাসের সংকট পড়ে গেছে, প্রাকৃতিক ঘাসও খাওয়াইতে হয়, এই জন্য কিন্তু আমাদের খামারে একটু কষ্ট করতে হচ্ছে কিছুদিন যাবত। তো চলেন যাই আজকে আমার শ্বশুর বাড়ি, কি কাজের জন্য যাচ্ছি সেটাও আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সকালে কাজটা শেষ করেই কিন্তু গরুর দুধ নিয়ে বাজারে চলে যাচ্ছে, আর আপনাদের ভাবিকেও নিয়ে যাব। আর এদিকে বলতেছে যে কয়টা বাগুনের চারা নেওয়া যায়, এগুলি গোল বাগুন এবং লম্বা বাগুন আমাদের জমিতে লাগাবো, যেহেতু লাগাবো সেহেতু শ্বশুর বাড়িও দু একটা চারা নিয়ে লাগাইলে অবশ্য তারাও খাইতে পারবে। আর এখন কিন্তু বাড়িওয়ালিরে নিয়ে যাচ্ছি সকাল সকাল। এটা হচ্ছে দুই মেয়ের মাদ্রাসা, এখানে মাদ্রাসায় পড়ে। আর এদিকে বাড়িওয়ালিরে গোসিঙ্গা নামায় দিয়ে আসলে সে অটো দিয়া কিংবা সিএনজি দিয়া চলে যাবে। দেখতে দেখতে মিষ্টির দোকানে এসে বললাম, দুধটা দিয়া নিলাম। এদিকে দেখি মিষ্টি বানাইতেছে, আর মিষ্টি দেখলে জিভের মধ্যে এমনি মতনই পানি আসে। এদিকে আবার হুন্ডারের তেল শেষ হয়েছে, এই তো শ্বশুর বাড়ি যাই, আর শ্বশুর বাড়ি যেতে তো 15 দুগুণে 30 কিলোমিটার আমার আপ ডাউন করতে হয়, এই জন্য আগে তেলটা বইরা লইলাম। বলতে বলতে আবার গোসিঙ্গা বাজারে এসে পড়ছি। এটা হচ্ছে এক ভাইয়ের হার্ডওয়্যারের দোকান, এখানে মোটামুটি সবকিছুই পাওয়া যায়। এদিকে আবার তাড়াতাড়ি আইসা পড়ছি, পরবর্তীতে 12টার দিকে আবার মেয়েঘর ছুটি হয়ে যাবে, মেয়েঘরটা লই আবার আমার শ্বশুর বাড়ি যাইতে হইব। এর লেগে তাড়াতাড়ি গরুর চারিগুলা এবং নিচের জায়গাটা পরিষ্কার করে যেটাই খায় সেটা সবগুলা দিয়ে দিলাম ঘাস। সুন্দর ভাই চারিটা পরিষ্কার করেই কিন্তু আমার পানি দিতে হইব, কারণ এই পানি দেওয়ার পূর্বে হুন্ডারটা একটু সুন্দর ভাবে ভিজায় থুয়া লইলাম। যেহেতু শ্বশুর বাড়ি যায় আমি লেগে সুন্দর মোড়ায় টোড়ায় পরে তো নতুন করে লয়ে যাওয়া লাগবে। এই যে পানি দেওয়া শুরু করছি, একবারে ফ্রেশ পানিগুলা প্রত্যেকটা গরুর চারির মধ্যে দিয়ে রাখাম একবারে 5টা পর্যন্ত, তাদের যতক্ষণ মন চায় ততক্ষণ খাইবো। যাই হোক, আবারও পানি দিয়া লইছি, একটু ওনাইছে যেহেতু এলা মোড় দেওয়া শুরু করছি, কারণ দীর্ঘদিন যাবত মোড় দিতে পারতাছি না এবং হুন্ডারটা ধুইতে পারতাছি না, কারণ আমার যে রাস্তাটা সেই রাস্তাটা দেখলে সিধা চিৎকার উঠে হুন্ডার লইয়া যায় আমি দূরে থাকি। এখন যেহেতু রাস্তাটা একটু শুকাইছে 2-3 দিনের রোদে, সেই জন্য একটু মোড়াইতাছি। এবং আরেকটা কথা হচ্ছে, শ্বশুর বাড়ি যাই আমি কেমন দেখা যায়, আর নিজেও গোসল করতাছি, যেহেতু তাড়াতাড়ি যাইতে হইব আমার। এদিক দিয়ে আবার মেয়েদের ছুটি হয়ে যাবো 12টার সময়, আর তারাও আমার জন্য অপেক্ষা করবো। তাড়াহুড়া হয়ে হুন্ডারটার একবার গোসল হরাই লাইছি, এলা জাগাত না থুই আর সুন্দর করে গোসল কইরা লাই আতর মতর মাইকা নতুন জামাই সাইজা করে যাই আমরা এই যে হুন্ডা সাইরা দিচ্ছি আর যাওয়া শুরু করছি ইনশাল্লাহ। বলতে বলতে জিয়ার মাদ্রাসা যাইয়া বলছি, আর আমরা মাদ্রাসা ছুটি আগে দিয়া লাই আমার জন্য অপেক্ষা করতেছে। আর খবর পাঠাইছি ভিতর থেকে আইছে এই যে দুইটা মেয়ে লইয়া। বলতে বলতে আয়া বলছি বড়মা চৌরাস্তা একবারে 7 কিলোমিটার দূরে। দেখতে দেখতে বড়মা ব্রিজের উপরে আয়া পড়ছি, আর নিচে দেওয়া হচ্ছে নদী, আর এই নদী কিন্তু আমাদের বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে, এটারে বলে শীতলক্ষ্যা নদী। এখন পুরো ঠিক দুপুরের সময় আছে নানির বাড়ি, আর আমি যাইতাছি শ্বশুর বাড়ি। আইসা বসে একেবারে উজুলি বাজারও, আর এখান থেকে যাইতে মাত্র 1 কিলোমিটার দূর। আগে একটা কথা বলে রাখি, খামার থেকে কিন্তু কোনো দিকে যাইতে পারি। দেখতে দেখতে আইসা পড়ছি, এদিকে আইসা দেখি যে শ্বশুর আব্বা ফেঁক ফরাইতাছে, আর কিন্তু গলি লেপতাছে যেখানে ধান বাড়াই নিয়ে নিব। এদিকে বারুলিও লেপতাছে আর গলিটা লেপা আছে। পরে কইতাছে উঠানটাও লেপন লাগবো, কারণ উঠানের মধ্যে ধান রোদ দিব। পরে যেহেতু আবার শ্বশুরের কাছে ফেক আনার লাগে, ফেকও লাগে, তে দুই বালি শ্বশুর কেলে দিব অনেক দূরেতে, এর লিগে আমিও চিন্তা করলাম যে আমিও লগে যাই, একটু সহযোগিতা হইব না। তারা দুইজন মুরব্বী মানুষ, আর মুরব্বী মানুষের উপকার করা আমাদের কাজ। আমার বাবা মা যেরকম কষ্ট করে লালন পালন করছে, তারাও তো কষ্ট করে লালন পালন করছে, এই জন্য মাঝে মধ্যে তাদের সহযোগিতা করা। পরে চিন্তা করলাম যে আমিও একটু লেপি, তারা সবাই লেপতাছে এত কষ্ট করতে, এর লেগে পরে লাস্টে যাই একটু সহযোগিতা করলাম। একটা কথা মনে রাখবেন, কোনো কাজে কিন্তু ছোট না, যে ছোট করে দেখে সে কখনো বড় হতে পারে না। এদিকে দেখি আবার ধান খেতে পাইকে গেছি গা, দুই চারের মধ্যে ওই ধান দেওয়া শুরু করব। এদিকে আবার আসরের নামাজের সময় হয়ে গেছে, আসরের নামাজটা পড়ে কিন্তু রওনা দিছি। বাইক গিয়া গরুরে দানাদার খাবার এবং ঘাস দিতে হইব। আব্বাই মনে হয় এদিকটা দুধ দহন করে হাঁটতাছে। কইতে কইতে বারামা ব্রিজের উপরে আইসা পড়ছি, আর দৃশ্যটা খুব চমৎকার লাগতাছে। এন্দা আবার মাগরিবের আজানও দেয়া লাইছে, আমি আবার বাইক আয়া পড়ছি দুই মায়ের লইয়া। আলহামদুলিল্লাহ, তাড়াহুড়া কইরা কাপড়টা খোলাম আর গরুর দানাদার এবং ঘাস দিয়ে আইয়া পরে নামাজটা পড়াম ইনশাআল্লাহ। তবে এই ছোট্ট খামারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।